আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি বেসরকারি সংস্থা শক্তি ফাউন্ডেশনের জব সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেখানে পাঁচশো পঁচাত্তরটি পদের লোক নেওয়া হবে। আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, আবেদন করতে হলে কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, এই বিষয়ে বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিয়ে আমাদের ফেসবুক পেজটি লাইক করে সঙ্গে থাকুন। বন্ধুরা চলুন এই সার্কুলারের বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। বন্ধুরা প্রথমে দেখুন, এটা হলো দৈনিক প্রথম আলো দশই মে এই সার্কুলারটি পাবলিশ হয়েছে, প্রথম আলোতে পাবলিশ করেছে। এই শক্তি ফাউন্ডেশন ফর ডিসঅ্যাডভান্টেজড উইমেন, নারী ক্ষমতায়ন শক্তি ফাউন্ডেশন, এটা উনিশশো বিরানব্বই সাল থেকে সুবিধাবঞ্চিত মহিলাদের দারিদ্র্য বিমোচনে কাজ করে আসছে। সংস্থা কার্যক্রম সম্প্রসারণের জন্য নতুন শাখা খোলা লক্ষ্যে ঢাকা বিভাগের ঢাকা, গাজীপুর, নরসিংদী, ফরিদপুর, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, খুলনা বিভাগের খুলনা, বাগেরহাট, যশোর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, বরিশাল, রংপুর, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ বিভাগের জেলা সমূহের প্রার্থীদের নিকট হতে অগ্রাধিকার ভিত্তিতে মাইক্রো ফাইন্যান্স এবং হেলথ প্রোগ্রামে নিম্নোক্ত পদসমূহের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রথমে দেখুন, এক নং পদ ট্রেনিং অফিসার, শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক পাস, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, পদসংখ্যা চারশো জন। এখানে ট্রেনিং চলাকালীন আপনাদের বেতন হবে বারো হাজার টাকা এবং ট্রেনিং শেষে আপনার বেতন হবে বিশ হাজার পাঁচশো টাকা এবং স্থায়ীকরণের পরে মাসিক বেতন অন্যান্য ভাতা হবে মিলায় সব মিলায় হবে পঁচিশ হাজার পাঁচশো টাকা। মোটরসাইকেল চালালে প্রতি মাসে অতিরিক্ত পনেরোশো টাকা প্রাপ্য হবে। নির্বাচনী পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ পাঁচ সপ্তাহ ট্রেনিং অফিসার মাইক্রোফাইন্যান্স পদে প্রশিক্ষণ থাকবেন। কর্মীকে ছয় মাস পরে মাইক্রোফাইন্যান্স অফিসার পদে স্থায়ীকরণ করা হবে। এটা পাবলিশ হয়েছে দৈনিক প্রথম আলো দশই মে দুই হাজার চব্বিশ। তারপরে যে পদ দেখুন, দুই নং অ্যাকাউন্টেন্ট। আবেদন করতে হলে স্নাতক বা স্নাতকোত্তর অ্যাকাউন্টিং অথবা ফিনান্স বা ম্যানেজমেন্টে থাকতে হবে। আপনার বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতা থাকতে হবে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শাখা পর্যায়ে অ্যাকাউন্টেন্ট হিসাবরক্ষক হিসাবে কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটার অবশ্যই দক্ষতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে এ শর্তাবলী শিথিলযোগ্য। পদের সংখ্যা হলো আপনার এখানে ষাট জন। ট্রেনিং চলাকালীন বেতন হবে বাইশ হাজার পাঁচশো টাকা এবং স্থায়ীকরণের পরে বেতন হবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তিন নং পদ শাখা ব্যবস্থাপক গ্রেড ওয়ান, স্নাতক বা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ চুয়াল্লিশ বছর, স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ ক্ষুদ্র উদ্যোগ ঋণ কর্মসূচিতে কমপক্ষে পাঁচ কোটি টাকা ঋণ স্থিতি অথবা কমপক্ষে বারোশো ঋণী পরিচালনায় শাখা ব্যবস্থাপক পদে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের সংখ্যা হলো পঞ্চাশ জন। এখানে বেতন হবে ছত্রিশ হাজার টাকা এবং ট্রেনিং শেষে স্থায়ীকরণের পরে বেতন হবে চল্লিশ হাজার টাকা। এর অতিরিক্ত প্রতি মাসে ফিল্ড টিপস বাবদ চার হাজার টাকা এবং মোবাইল বিল বাবদ এক হাজার টাকা প্রাপ্য হবে। চার নং পদ সিনিয়র শাখা ব্যবস্থাপক, স্নাতক বা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ ছেচল্লিশ বছর, স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ ক্ষুদ্র উদ্যোগে ঋণ কর্মসূচিতে কমপক্ষে সাত কোটি টাকা ঋণ স্থিতি অথবা কমপক্ষে পনেরোশো ঋণী পরিচালনায় শাখা ব্যবস্থাপক পদে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে পদের সংখ্যা হলো আপনার বিশ জন। বেতন হবে চল্লিশ হাজার টাকা এবং ট্রেনিং শেষে স্থায়ীকরণের পরে বেতন হবে চুয়াল্লিশ হাজার টাকা। এর সাথে আপনি টিপস বাবদ পাবেন চার হাজার টাকা এবং হলো এক হাজার টাকা মোবাইল বাবদ। পাঁচ নং পদ এরিয়া সুপারভাইজার, শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক বা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ সাতচল্লিশ বছর। এখানে আবেদন করতে হলে ক্ষুদ্র ঋণ ক্ষুদ্র উদ্যোগ ঋণ কর্মসূচিতে এরিয়া ম্যানেজার অথবা সুপারভাইজার হিসাবে কমপক্ষে চারটি শাখা এবং পঁচিশ কোটি টাকা ঋণ স্থিতি পরিচালনা দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের সংখ্যা বিশ জন, বেতন হবে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পরে বেতন হবে পঞ্চাশ হাজার টাকা। ছয় নং পদ রিজিওনাল হেড, স্নাতক অথবা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর। সুনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ ক্ষুদ্র উদ্যোগ কর্মসূচিতে রিজিওনাল ম্যানেজার অথবা জোনাল ম্যানেজার হিসেবে কমপক্ষে পনেরোটি শাখা এবং আশি কোটি টাকার ঋণ স্থিতি পরিচালনা পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে পদের সংখ্যা মাত্র পাঁচটি, বেতন হবে আটষট্টি হাজার টাকা এবং ট্রেনিং শেষে স্থায়ীকরণের পরে বেতন হবে বাহাত্তর হাজার টাকা। এর অতিরিক্ত প্রতি মাসে ডিএসএ ও কনভেন্স অ্যালাউন্স বাবদ সাত হাজার থেকে দশ হাজার পাঁচশো টাকা এবং মোবাইল বিল বাবদ পাবেন পনেরোশো টাকা। আপনার হেলথ প্রোগ্রামে হেলথ প্রোগ্রামে হলো আপনাদের স্থানীয় পর্যায়ে নিম্নোক্ত পদের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো এটা মেয়েদের অগ্রাধিকার দেবে তারা। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, প্যারামেডিক অথবা সিনিয়র প্যারামেডিক মহিলাদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে মেডিকেল ইনস্টিটিউট থেকে চার বছরের ম্যাথস ডিপ্লোমা কোর্স সম্পন্ন হতে হবে অথবা দুই বছরের প্যারামেডিক কোর্স সম্পন্ন হতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতা থাকতে হবে। ম্যাথস এর ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে এক বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে অথবা প্যারামেডিক ক্ষেত্রে মাঠ পর্যায়ে দুই বছর কাজ করা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে পদের সংখ্যা বিশটি, মাসিক বেতন হবে ষোলো হাজার দুইশো টাকা। এটা শুধু মেয়েরা অগ্রাধিকার পাবে, ছেলেরা আবেদন করতে পারবে, তবে মেয়েদের জন্য অগ্রাধিকার দেয়া হবে। বন্ধুরা, অন্যান্য যে সুযোগ সুবিধা এখানে দেওয়া আছে আপনারা একটু কষ্ট করে এগুলো পড়ে নেবেন। আমি এতগুলো পড়তেছি না, পড়লে ভিডিও দশ বিশ মিনিট হয়ে যাবে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। প্রশিক্ষণ ফি হিসাবে অ্যাকাউন্টেন্ট পদের জন্য ছয় হাজার টাকা জমা দিতে হবে এবং জামানত এক দুই ও সাত নং পদের জন্য জামানত বাবদ পনেরো হাজার টাকা জমা দিতে হবে। আবেদন করার শর্তাবলী নিয়মাবলী উল্লেখিত দুই পাঁচ ছয় সাত নং ব্যতীত শিক্ষানবিশকাল ছয় মাস। আগ্রহী যোগ্য প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি রঙিন ছবি, এখানে যা কিছু লেখা আছে আপনাদের পেশা, ঠিকানা, মোবাইল নম্বর সহ আগামী দশই জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদন পাঠাতে হবে। খামের উপরে অবশ্যই পদের নাম স্পষ্ট করে লিখবেন। তারা আবেদন যাচাই বাছাইয়ের পর শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নাই, অর্থাৎ যারা অলরেডি রানিং পড়ালেখা করতেছেন তারা তাদেরকে নিষেধ করতেছে আবেদন করার জন্য, তারা আবেদন করবে না। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ, স্থান, সময় মোবাইলে এস এম এস করে পাঠিয়ে দেবে। তারা এই যে এখানে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে এস এম এস করবে। শক্তি ফাউন্ডেশন নিজস্ব অফিস ব্যতীত আর্থিক লেনদেন করে না। নিয়োগ প্রত্যাশী প্রার্থী থেকে কোনো প্রতারক চক্র টাকা দাবি করলে না দেওয়ার জন্য সংস্থা থেকে অনুরোধ করা হলো। আবেদন কোন ঠিকানা পাঠাবেন? আবেদন আপনার আবেদন পাঠানোর ঠিকানা দেখুন, এই ঠিকানা আপনার আবেদন পাঠাবেন, senior director H R department, Shakti foundation. তো বন্ধুরা, আবেদন করবেনটা কিভাবে? আপনারা যে আগের ওল্ড মডেল আমরা যে হাতে লিখে আবেদন করতাম, হাতে লিখে আবেদন করতে হবে। আপনাদের আবেদন কমপ্লিট করার পরে খামের উপরে অবশ্যই আপনার যে পদ আবেদন করতেছেন স্পষ্ট করে সেই পদের নামটি লিখে দেবেন এবং এই যে এই ঠিকানা দেয়া আছে এই ঠিকানায় আপনারা আবেদনটি পাঠিয়ে দেবেন। আপনাদের যদি আবেদন যদি সিলেক্টেড হয় অবশ্যই তারা এই যে শক্তি ফাউন্ডেশন ওদের যে এই যে মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বার থেকে আপনার এই মোবাইল নাম্বার থেকে আপনাকে এস এম এস করে কোথায় কবে পরীক্ষা হবে বিস্তারিত তারা জানাবে। বন্ধুরা, এই ছিল আজকে সার্কুলারটি। আশা করি সার্কুলারটি ভালো লেগেছে। আপনারা যদি জব রিলেটেড যে কোনো নিউজ সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেন। ধন্যবাদ।